শোন স্পাইডারম্যান আর টমি, আমাকে কিছুদিনের জন্য দেশের বাইরে যেতে হবে, তাই যতদিন আমি ফিরে না আসবো ততদিন তোদের দুইজনকে আমি পুলিশ বানিয়ে দিয়ে গেলাম। তোরা যা ইচ্ছা তাই করতে পারবি, আর যে কোনো আসামিকে তোরা ধরতে পারবি। ঠিক আছে, আমি গেলাম। আরে বাহ টমি, অনেকদিন পর আমাদের মনের আশা পূর্ণ হলো রে। আজকে থেকে কয়েকদিনের জন্য আমরা পুলিশ, এই এলাকায় আমরা যা ইচ্ছা তাই করতে পারবো, বুঝেছিস? হ্যাঁ স্পাইডারম্যান, চলো এই সুযোগে কিছু মাল পানি কামিয়ে নেই। আর চলো ঘুরে আসি পুরো এলাকাটা। এই দেখো আমাদেরকে কত সুন্দর একটা পুলিশ বাইক দিয়ে গেছে। না টমি, আমাদেরকে অনেক সতর্ক থাকতে হবে, নয়তো পুলিশ আঙ্কেলের কাছে জবাব দিয়ে দিতে হবে। ঠিক আছে চল টমি, পুরো এলাকায় একটু রাউন্ড মেরে আসি আর দেখি কোথায় কোনো অন্যায় হয় কিনা। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এলাকায় কারফিউ চলছে, কোনো কার বাইরে চলতে পারবে না। হ্যাঁ, যে গাড়িটা বাইরে চলবে সেটাকে ফুটো করে দেব। হ্যাঁ হ্যাঁ চল আগে দেখে আসি পুরো এলাকাটার কি অবস্থা। স্পাইডারম্যান তাড়াতাড়ি চলো। আরে দাঁড়া দাঁড়া, এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, কিন্তু গাড়িতে তো কেউ নেই, এটা তো রং সাইডে পার্ক করা। আচ্ছা থাকুক, আমি এদিকে একটু মানুষের সাউন্ড পাচ্ছি, আসলে এদিকে কি হচ্ছে এগিয়ে গিয়ে দেখি তো। ওরে নো, এখানে এত মানুষের জটলা বেঁধেছে কেন? তো গাইস এখন দেখবে আমার পুলিশের পাওয়ার, আমি এখানে যাব আর দেখবা সব চলে যাবে। এই এখানে কি হচ্ছে রে? আরে এখানে দেখি দুইটা জুকার, এরা কি করছে দেখি তো। আরে এই এই, আমি হলাম এলিয়ান, আমি হলাম এলিয়ান। হু হো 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 হো। আরে দেখো এখানে দুই দুইটা জোকার রয়েছে, আর মানুষগুলো এদেরকে দেখে মজা পাচ্ছে, কিন্তু আমার এলাকায় এইসব হতে দেওয়া যাবে না। এই শোন, ভালোই ভালোই চলে যা, এখানে তো জটলা পাকাতে পারবি না, যা ভাগ। আরে দেখো, এই সব যা এখান থেকে। এই যাবি নাকি যাবি না? যা ভাগ এখান থেকে। গেলি? আসলাম আমি, তাড়াতাড়ি যা। সবাই চলে গেছে, কিন্তু এই দেখো এখানে এই দুইটা আমার সাথে লড়াই করতে যাচ্ছে। এরা মনে করছে আমি আসলে পুলিশ না। আচ্ছা আমি কে জানিস? এই দেখ, ওই ডিসুম, ওই ডিসুম, ওই ডিসুম, ওই ডিসুম, তুই আসবি? ওই ডিসুম, ওই ডিসুম, ওই ডিসুম, ওই ডিসুম। আরে ওই ম্যাডামের হাতে মোবাইল ছিল না? এই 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 দেখি তো মোবাইলটা দেখি তো, দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও। আই দেখো এখানেও একটা আমাকে ছবি তুলছে। এই আমার পারমিশন নিয়েছো ছবি তোলার জন্য? দেখো ভয়ে চলে গেছে। টমি কি বুঝলি, আমি হলাম এখানকার পুলিশ, দেখেছিস সবাই আমাকে দেখে ভয় পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখো সবাই ভয় পাবে, আমি যদি নিচে নামি সব ভয়ে আহ, কি করবে তা বললাম না আর। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে নি, তোকে এক জায়গায় নামিয়ে দিব।
স্পাইডারম্যান ওইদিকে যাও, ওইদিকে দেখো, ওইদিকে কাকে যেন দেখা যাচ্ছে।
কোন দিকে রে, কোন দিকে?
ওই তো, ওই তো সামনে দেখো, ওইখানে নীল একটা কে যেন আছে।
নীল না, নীল না, ওটা সবুজ কালার। দাঁড়া, ওটা তো হাল্ক। আর এখানে এত মানুষ কেন? এই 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 ভাগ এখান থেকে, ভাগ ভাগ এখান থেকে। আরে এই কটা মানুষ তো ভয় পাচ্ছে না। এই কি দেখছিস এখানে? যা ভাগ, ভাগ এখান থেকে, ভাগ, এই ভাগ। কি দেখছিস এখানে? এখানে কি সার্কাস চলছে নাকি? এই ভাগ, যা ভাগ ভাগ ভাগ, চলে যা এখান থেকে, চলে যা, যা। আরে স্পাইডারম্যান, তুমি কি করছো? আমি এই মাধ্যমে একটু মানুষকে সার্কাস দেখিয়ে দুই টাকা ইনকাম করি, তোমার তুমি আমার ইনকামই বন্ধ করে দিলে। আরে ভাই, খেটে খেতে পারো না কি? তুমি একটা সুপার হিরো আর তুমি এখানে মানুষের সাথে খেলা করছো। এই যা ভাগ। শোনো, আমি হলাম কয়েকদিনের জন্য পুলিশ, আমি যেন তোমাকে আর এখানে না দেখি। যাও কাজকর্ম করে খাও, কিছু করে খাও, এভাবে বেকার চলো না আর ভিক্ষা করো না। ঠিক আছে, ঠিক আছে স্যার, আপনাকে কয়েকদিন দেখে নেব। আরে কি দেখবি রে ভটকু, তুই তো আমার জীবনে কোনো উপকারে আসবি না, যা ভাগ। এসেছে আমাকে আমাকে দেখে নিবে, যা ভাগ এখান থেকে। চল টমি, এবার একটু হাইওয়ের দিকে যাওয়া যাক, কি বলিস?
হ্যাঁ, হাইওয়ে রাস্তা কি তুমি চিনো?
হ্যাঁ চিনবো না মানে, আলবাত চিনি। চল, এই দেখ কত সুন্দর রাস্তা, আর বাইকটাও সেই।
তুমি না বললা আজকে গাড়ি চালা নিষেধ?
হ্যাঁ তাই তো শুনেছিলাম, কিন্তু এই গাড়িগুলো কেন চলছে? দাঁড়া, একটা গাড়িকে চলতে দেওয়া যাবে না। এই এইটাকে আগে ফুটো করে দিই, এটা চারোটা চাক্কা ফুটো করে দেবো।
আস্তে চালাও, আস্তে চালাও, ভয় করছে।
ভয়ের কিছু নেই, এই দেখ এখন এটাকে দিচ্ছি ফুটো করে। ওই ঢিসকাও। আরে
আরে আরে আরে
আরে টমি, চিন্তা করিস না। এই এখন দেখ দেখ মানুষজন কিভাবে পালাচ্ছে, ওই দেখ হালকাও এখানে ছিল। এই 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 যা ভাগ এখান থেকে, আর যেন তোকে এখানে না দেখি। তোকে যদি আরেকবার দেখেছি সবগুলো তোর মাথায় দেবো। ওকে গাইস, চলে গেছে। দেখলা তো আমার পাওয়ার, আমি হলাম একদিনের পুলিশ।
একদিন না, বেশ কয়েকদিনের।
হ্যাঁ বেশ কয়েকদিনের। এখন আমরা চলে এসেছি হাইওয়েতে। আমরা হাইওয়েতে একটা জায়গা খুঁজছি যেইখানে আমরা রাস্তা দিব ব্যারিকেড, তারপর
তারপর খালি ইনকাম আর ইনকাম।
আরে না না, ইনকাম না রে, এখানে আমরা কোনো চাঁদাবাজি করব না। আমরা এখানে সবগুলো গাড়ি চেক করব যাতে কোনো চোরাই চোরাই গাড়ি যেন না যায়।
ঠিক আছে, ঠিক আছে, চলো স্পাইডারম্যান।
হ্যাঁ একটা ভালো একটা রাস্তা খুঁজতে হবে। দেখ রাস্তা একদমই ফাঁকা, তো আমাদের কাজ করতে সুবিধা হবে। একটা গাড়িকেও আমরা শহরে ঢুকতে দেবো না বিনা চেকিংয়ে।
এইখানেই না হয় করো।
আর আরেকটু সামনে, আরেকটু সামনে, ওই যে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে না, ওইখানে করি।
না, এখানেই করো।
আচ্ছা ঠিক আছে, কোথায় করি, আরেকটু সামনেই যাই। চল টমি, ইয়াহু।
বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
হ্যাঁ বন্ধুরা তাড়াতাড়ি লাইক করে দাও। আর দেখো আমরা প্রায় চলে এসেছি যেখানে আমরা রাস্তাটা আটকে রাখবো। হ্যাঁ হ্যাঁ এখানেই। টমি তুই এখানে দাঁড়া, আমি রাস্তাটা আটকাচ্ছি। যে দেখতে পাচ্ছিস না রাস্তার মাঝখানে বিভিন্ন ব্যারিকেড দেওয়া, এগুলো দিয়ে রাস্তাটা আটকে দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি রাস্তার মাঝখানে এগুলো কি বসিয়েছি। কোনো গাড়িকে এখান দিয়ে যেতে দেওয়া হবে না, সবগুলোকে করা হবে চেকিং। আর দেখো আমার হাতে কি আছে। ওকে গাইস আমি অপেক্ষা করতে থাকি যতক্ষণ না পর্যন্ত কোনো গাড়ি আসছে। আমাদের টমি যে ওইখানে দাঁড়িয়ে আছে, গাড়িতেই থাকুক, আমি এখানে থাকি, দেখি প্রতিটা গাড়িকে, দেখি কয়টা গাড়ি আসে এখান দিয়ে। তো গাইস এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছ, আমি গাড়িটা থামাচ্ছি, দেখি গাড়ি থেকে কে বের হয়। এই গাড়িটা হবে চেকিং। আরে এটা তো একটা ভেনাম, আমাকে খুব সাহস রাখতে হবে, ভেনামরা খুব খারাপ হয়। তারপর আমি সাহস রেখে এই ভেনামকে কন্ট্রোল করব।
আরে আমাদের গাড়ি কে থামালো? এই স্পাইডারম্যান তুই কি পেয়েছিস আমাদের গাড়ি থামালে? তুই কি পুলিশ নাকি? হ্যাঁ তোকে তো এখান তো অন্য কোনো পুলিশ দেখতে পাচ্ছি না, শুধু তোকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভেনাম, আমি হলাম এখানকার পুলিশ, এখানকার দায়িত্বে আছি। তোর এই ট্রাকটা চেকিং হবে, দেখতে হবে তার ট্রাকে কি আছে।
কিচ্ছু নেই স্যার, আমাদের ট্রাকে কিচ্ছু নেই।
আরে কিছু নেই বললেই হলো। এই দেখো এখানে দুই তিনটা ভেনামের মাথা দেখা যাচ্ছে, দেখি তো উঠতে পারে কিনা। আরে এত বড় ট্রাক, উপরে ওঠা যায় না। এদিক দিয়ে উঠতে পারি কিনা দেখি তো। আরে এদিক দিয়ে ওঠা যায় না। আরে ভেনাম কোন দিক দিয়ে উঠবো রে? এদিক দিয়ে ওঠা যায় কিনা দেখি তো, ব্যাটারির এদিক দিয়ে না, এদিক দিয়ে উঠতে পারছি না।
স্যার বললাম তো কিছু নেই, দেখতে হবে না।
আরে দেখতে তো অবশ্যই হবে। আরে এখানে ভেনাম রয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ভেনাম। ও মাই গড, এগুলো কি? এগুলো তো বিড়াল। তার মানে এরা বিড়াল স্মাগলিং করছে, তার মানে এরা বিড়ালগুলোকে পাচার করছে। এই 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 তোরা এই বিড়ালগুলো, বিদেশি বিড়ালগুলো কোথায় নিয়ে যাচ্ছিস?
তার মানে আমরা শেষ পর্যন্ত ধরা খেয়ে গেলাম। যেহেতু আমরা ধরা খেয়ে গেলাম, সেহেতু এখন স্পাইডারম্যানের সাথে ফাইট করা ছাড়া কোনো উপায় নেই। ওই ডিসুম, ওই ডিসুম।
আরে হঠাৎ করে আমাকে মারতে এলি কেন?
আরে স্পাইডারম্যান, তোর কাছে ধরা পড়ে গেছি, এখন তোকে তো আর রাখা যাবে না।
এটা কি করলি, আমাকে বাঁধলি কেন?
এখন স্পাইডারম্যানের হবে শেষ দিন।
ছেড়ে দে বলছি, ছেড়ে দে বলছি, ছেড়ে দে। কাজটা কিন্তু ভালো হচ্ছে না। যদি আমার বন্ধুরা জানতে পারে তোকে যে কি করবে রে।
তোর বন্ধুরা জানবে কিভাবে? তোকে তো আমরা ছাড়বো না, তোকেও আমরা নিয়ে যাব, তোকে ওই বিড়ালদের সাথে বিক্রি করে দিব।
একবার যদি ছুটতে পারি রে, তোদের সব টাকা দেখে নেবো।
ওই ডিশু,
ওই, তুই ভেবেছিস তোর সাথে আমি পারবো না?
ইয়া, আরে স্পাইডারম্যানের তো শক্তি কম নেই। ঠিক আছে, আবার লড়াই কর আমার সাথে। আহ, হাসতে স্পাইডারম্যান, আহ
যা, এবারের মতো মাফ করলাম।
আরে তোর মাপ আমাদের লাগবে না, আমরা চাই এরপর থেকে আমরা নিরাপদে সবকিছু এখান থেকে পাচার করব, ঠিক আছে? শেষ পর্যন্ত এই স্পাইডারম্যানকে আমরা আটক করে ফেলেছি। বন্ধুরা সবাই নাচো, সবাই নাচো।
আরে টমি, তুই আমাকে একটু সাহায্য করিস না কেন? তুই তাকিয়ে আছিস কেন? একটু এদিকে আয়, দেখ আমি কোন বিপদে পড়লাম।
আরে আরে কি হয়েছে স্পাইডারম্যান? ও মাই গড, এতগুলো ভেনাম! আরে স্পাইডারম্যান কি হলো?
টমি, তুই তাড়াতাড়ি যা, কাউকে খবর দিয়ে নিয়ে আয়, দেখ কোনো সুপার হিরোকে পাস কিনা, আমাকে এদের হাত থেকে বাঁচা।
আরে স্পাইডারম্যান, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি যাচ্ছি, দেখি কাকে পাওয়া যায়।
তাড়াতাড়ি যা রে টমি, তাড়াতাড়ি যা।
এক্ষুনি যাচ্ছি স্পাইডারম্যান। ভাও ভাও ভাও, ভেনামদের হাত থেকে আমার বন্ধুকে বাঁচাতেই হবে। কিন্তু ওয়েট, এত বড় হাইওয়েতে আমি তো দৌড়ে যেতে পারবো না, এই বাইকটাই নিয়ে যাই। তো বন্ধুরা চলো আমার সাথে স্পাইডারম্যানকে বাঁচাতে, দেখি কাকে পাওয়া যায়। আমি ফুল স্পিডে যাচ্ছি, এখান তো আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না, কার কাছে আমি সাহায্য চাইবো? আরে এখান তো মনে হয় কাউকে দেখা যাচ্ছে। এরা এরা কারা? এরা তো পুলিশ মনে হয়, কিন্তু পুলিশ তো ভেনামদের সাথে পারবে না, আমাকে কোনো সুপার হিরোকে ডাকতে হবে। দেখি তো এই এইদিকে এইদিকে কোনো সুপার হিরোকে পাই কিনা। এইদিকে তো থাকার কথা। ও আস্তে আস্তে যেতে হবে। ওই তো ওই তো মনে হয় হাল্ককে দেখা যাচ্ছে। যাই হাল্কের কাছে সাহায্য চাই। হাল্ক, হাল্ক, স্পাইডারম্যানকে বাঁচাও, ভেনম স্পাইডারম্যানকে আটকে রেখেছে, তাড়াতাড়ি তাকে সাহায্য করো। তুমি তো এক সুপার হিরো, তাড়াতাড়ি যাও আরেক সুপার হিরোকে বাঁচাও।
কি বললি রে টমি? আমাদের স্পাইডারম্যান মানে কয়েকদিনের জন্য যে পুলিশ হয়েছে তাকে ভেনাম আটকে রেখেছে। কোথায় রেখেছে?
হাইওয়েতে।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। স্পাইডারম্যান যদিও আমার সাথে খারাপ ব্যবহার করেছে, কিন্তু স্পাইডারম্যানের বিপদে আমি স্পাইডারম্যানকে সাহায্য করব। কোথায় গেল ওরা? কোথায় গেল? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, আমাকে আরো দ্রুত যেতে হবে। ওই তো, ওই তো পেয়ে গেছি ভেনামদেরকে, আর স্পাইডারম্যানকে পেয়ে গেছি। এই ভেনামের দল, তোরা যদি বাঁচতে চাস তো ভালোই ভালোই আমাদের স্পাইডারম্যানকে ছেড়ে দে, নয়তো তোদের কারো হাড় আমি আস্ত রাখবো না।
আরে দেখো দেখো, একটা হাল্ক এসেছে। ওই ডিসুম, যা হাল্ক ভাগ এখান থেকে সময় থাকতে। ওই ডিসুম, তোদের দুইটাকে না হয় আমরা তুলে নিয়ে যাব। ওই ডিসুম, ভালোই ভালোই চলে যা কিন্তু। ওই ডিসুম,
তবে রে তোর, তবে রে তোরা কি জানিস আমার হাতে কি আছে? এবার তোদেরকে কে বাঁচাবে আমাদের হাত থেকে? আয় ডিস্কম।
আরে হাল্ক, ছেড়ে দাও আমাদেরকে, ছেড়ে দাও। আ
আরে হাল্ক, তুমি এসেছো আমাকে বাঁচাতে। তোমাকে আমি সকালবেলা অপমান করেছিলাম, তুমি সবকিছু ভুলে গিয়ে আমাকে বাঁচাতে এসেছো। তুমি তো আসলে অনেক ভালো। তুমি বলেছিলে আমি নাকি কারো উপকার আসবো না, দেখলা তো কিভাবে তোমার উপকার আসলাম। হ্যাঁ হাল্ক, তুমি আসলে অনেক ভালো, তোমার কোনো জবাব হয় না। আর হাল্ক, তুমি অনেক ভালো কাজ করেছো আমাকে বাঁচিয়ে। এই দেখো ভেনামগুলো কি করেছিল, এই বিদেশি এই বিদেশি বিড়ালগুলোকে ওরা পাচার করছিল আমাদের দেশের বাইরে। এগুলো আমাদের দেশের সম্পদ, এরা করছিল কি, এরা এগুলোকে পাচার করছিল। অনেক ভালো কাজ করেছো। বন্ধুরা, তোমরাও যারা যারা এখনো লাইক করোনি লাইক করে দাও। পরবর্তী ভিডিওতে আমরা এই বিড়ালগুলোকে তাদের মালিকের কাছে পৌঁছে দেব। আর হ্যাঁ, আমি কিন্তু পুলিশ, মনে রেখো। সবাইকে সবাইকে ধন্যবাদ।